স্বাদের আম গাছে হয়েছিল অনেক মুকুল, ধরেও ছিল অনেক গুটি, কিন্তু সেই গুটিগুলো এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে ঝরছে। কেন ঝরছে এই আমের মুকুল? ফাঙ্গাস অ্যাটাকের ফলে, নাকি পেস্ট অ্যাটাকের ফলে, নাকি অন্য কোনো কারণে? আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব এই মার্চের শুরুতে আম গাছে অত্যাবশ্যক কিছু পরিচর্যা করতেই হবে, না হলে কিন্তু টবের আম গাছে, ছাদ বাগানের আম গাছে আপনারা গুটি সেট করতে পারবেন। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। চলুন মার্চের শুরুতে কি স্পেশাল পরিচর্যা আমরা করব সেগুলো আজকের প্রতিবেদনে ডিটেলসে আলোচনা করা যাক। এই দেখুন পিছনের গাছটি একটি কিং অফ চাকাপাতের গাছ, কত গুটি এই গাছে অলরেডি সেট হয়ে গেছে। গাছটার বয়স কিন্তু বেশি দিন নয়, মাত্র দেড় বছর। এই সামনের গাছটা দেখুন মাত্র তিনটে ডাল আছে, এটা অরুণিকার একটি গাছ। এই গাছে অসংখ্য গুটি সেট হয়েছে। এর পিছনে রয়েছে সঠিক পরিচর্যা। পরিচর্যার প্রথম নিয়মটা হলো ওয়াটার কন্ট্রোল। এতদিন ফুল আসার আগে গাছগুলোতে জল কম দিচ্ছিলাম, গাছকে স্ট্রেস দিচ্ছিলাম, দুর্বল করছিলাম যাতে মুকুল আসে। এখন কিন্তু ওই প্রসেসে আর হাঁটা যাবে না। গাছে নর্মালি জল দিতে হবে, জল যেন না কম হয়ে যায়, মাটি যেন একদম খটখটে শুকিয়ে না যায়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তবে বন্ধুরা, যদি মাটিতে বেশি জল দিয়ে ফেলেন, মাটি কাদা কাদা করে ফেলেন, তাহলেও কিন্তু গুটি ঝরে পড়বে। তাই নর্মালি জল দিতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকু জল দিতে হবে এই সময়। এই সময় আম গাছে যখন গুটি ছোট্ট ছোট্ট সেট হতে শুরু করবে, মটর দানার মতন এরকম গুটি সেট হতে শুরু করবে, তখন গাছে খাবার দিতে হবে। আর একটা বিষয় বলি আপনাদের, খাবার কখন দিতে হবে এটা বুঝবেন। দেখবেন আম গাছে এই পাতাগুলো যখন নর্মাল থাকবে, পাতাগুলো থাকবে এরকম একটু উঁচু উঁচু। যখন দেখবেন খাঁচে গাছে খাবারের ঘাটতি হচ্ছে, তখন এই পাতাগুলো একটু ডাউন হয়ে যাবে। আমি দেখাবো টবের গাছে এটা দেখবেন বেশি হয়। টবের গাছে যেহেতু লিমিটেড খাবার থাকে, লিমিটেড মাটি থাকে, এই খাবার অভাব হলেই আমের পাতাগুলো এরকম নিচের দিকে নুয়ে নুয়ে যায়। এটা দেখে খুব সহজেই বোঝা যেতে পারে। এই ছোট্ট গাছটিতে দেখুন এরকম, কিন্তু পাশের গাছটিতে দেখুন মুকুল আসেনি এবং গাছটা অনেক বড় পটে আছে। এটা দেখুন পাতাগুলো আলা এরকম নর্মালি। এবং দেখবেন মাটির গাছে খাবারের তো খুব বেশি অভাব হয় না, সেগুলো কিন্তু এরকম হয় না। তো এমতো অবস্থায় আমাদের খাবার দিতে হবে। কি খাবার দেব? আমরা চেষ্টা করব পটাশিয়াম এবং ফসফরাস বেসড খাবার দেওয়া, সাথে কিছুটা মাইক্রোনিউট্রিয়েন্ট এই গাছে প্রয়োগ করা। আমরা যেটা করতে পারি, জিরো বাহান্ন চৌত্রিশ, এটা লিটারে পাঁচ এম এল এবং সাথে কিছুটা মাইক্রোনিউট্রিয়েন্ট মোবোমিন দিতে পারেন, এটা লিটারে দু গ্রাম, এটা দিয়ে ভালোভাবে গাছে আমরা স্প্রে করতে পারি। জিরো বাহান্ন চৌত্রিশ পাঁচ গ্রাম, আর মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে, সেটা লিটারে দু গ্রাম দিয়ে গাছে ভালোভাবে স্প্রে করতে পারি। এছাড়া যদি এটা স্প্রে করেন খুব ভালো, যারা আমার মতো এটা স্প্রে করতে চাইছেন না তারা কি করবেন, আমি যেটা করছি এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই সারটা গাছের গোড়ায় প্রত্যেকটা গাছে, আমার এগুলো অনেক বড় গ্রো ব্যাগের মধ্যে আছে। আর একটা কথা বলে রাখি, আম গাছ কিন্তু ছোট পটে হবে না, বড় গ্রো ব্যাগে লাগাতে হবে। বড় গ্রো ব্যাগে না লাগালে গাছে কিন্তু ভালো ফুড সেট করতে পারবেন না, কারণ আম গাছ চাই একটু বেশি মাটি বেশি খাবার। তো এই গাছগুলিতে আমরা এই দশ ছাব্বিশ ছাব্বিশ মোটামুটি ভাবে এক চামচ করে দেব। দশ ছাব্বিশ ছাব্বিশ গাছে আমরা এক চামচ করে দেব, আর হাফ চামচ করে দিতে পারি টাটা ধ্রুবি গোল্ড, হাফ চামচ দেব টাটা ধ্রুবি গোল্ড। এই দুটোই যথেষ্ট। এখনই ভারী খাবার অর্থাৎ জৈব মিক্সড সার এখন প্রয়োগ করবেন না, জৈব মিক্স সারটা প্রয়োগ করতে হবে আরো কিছুদিন পরে, যখন এইগুলো মার্বেল আকার হবে, মোটামুটি কুলের মতন সাইজ হবে, কুল যেরকম সাইজ হয় তখন যখন আমের সাইজ হবে তখন গাছে একটা চাপান সার, একটা ভারী খাবার দিতে হবে। সে বিষয়ে ডিটেলসে পরে আলোচনা করব। তাহলে এখন দিচ্ছি আহ যারা স্প্রে করতে চাইছেন জিরো বাহান্ন চৌত্রিশ সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট, আর যারা দানা সার দিতে চাইছেন তারা দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ সাথে হাফ চামচ দেবেন আহ টাটা ধ্রুবি গোল্ড। এই সময় গাছে বিভিন্ন সাকিং ইনসেক্ট অর্থাৎ চোষক পোকার আক্রমণ দেখা দেয়, মাইটস, অ্যাফিডস, হপার পোকা, এর আক্রমণে এই গাছের ছোট্ট ছোট্ট গুটি সেগুলো ঝরতে শুরু করে। এর আক্রমণ থেকে গাছকে রক্ষা করতেই হবে, না হলে কিন্তু এই ছোট্ট ছোট্ট গুটি সব ঝরে পড়বে। আমি যেটা করেছিলাম আজ থেকে পাঁচ দিন আগে গোদরেজের গ্রোসিয়া নামক এই পেস্টিসাইড, যেটা ফ্লোক্সা মেটামাইড টেন পার্সেন্ট ইসি, এই কম্পোজিশনের এটা প্রয়োগ করেছি। এই গ্রোসিয়া অ্যাফিডস, মাইটস, হপার পোকার জন্য খুব ভালো কাজ করছে। এটা নতুন বাজারে এসেছে, এটা অবশ্যই ব্যবহার করতেই পারেন। এটা যারা পাবেন না তারা আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের কনফিডারও ব্যবহার করতে পারেন, বা আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের প্রোফেক্স সুপারও ব্যবহার করতে পারেন। লিটারে এক গ্রাম করে আমি দিয়েছি এই গোদরেজের গ্রোসিয়া দিয়ে গাছে ভালোভাবে স্প্রে করে দিয়েছি এবং তাতে দেখুন গুটিতে কিন্তু খুব বেশি এই সমস্ত অ্যাফিডস, মাইটস বা হপার পোকার আক্রমণ হচ্ছে না। হপার পোকার আক্রমণ হলেই দেখবেন গাছের কাছে গেলে একটা চটপট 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 করে আওয়াজ হয়, সেটা ওই হপার পোকার থেকেই এই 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 আওয়াজটা কিন্তু হয়। এই চটপট আওয়াজ হওয়া মানেই কিন্তু হপার পোকার আক্রমণ আপনার গাছে হয়েছে, তখনই কিন্তু পেস্টিসাইড প্রয়োগ করতে হবে। আর অ্যাফিডস এত ছোট ছোট হয় খালি চোখে আপনারা দেখতে পাবেন না, তাই আগে থেকেই আপনারা প্রোটেকশন নিয়ে নেওয়াটা ভালো। তাই এই সময় আপনারা অন্তত প্রত্যেক পনেরো দিনে একবার, পনেরো দিনে একবার এই গোদরেজের গ্রোসিয়া অথবা কনফিডর এটা ব্যবহার করতে হবে পনেরো দিনের গ্যাপে, যতদিন না আম একটা মোটামুটি একশো গ্রামের কাছাকাছি বা সাইজ না হয়ে যাবে, এটা কিন্তু আপনাদের করে যেতে হবে। এই সময় আম গাছে বিভিন্ন ফাঙ্গাল অ্যাটাক হয় এবং পাউডারি মিলডিউ এর প্রভাবে আম গাছের গুটি সব থেকে বেশি ঝরতে দেখা যায়। আমাদেরকে এই সময় অবশ্যই এই পাউডারি মিলডিউ এবং বিভিন্ন টাইপ এই ফাঙ্গাল অ্যাটাকের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য ভালো মানের একটা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। আমি এই পাউডারি মিলডিউ এর ক্ষেত্রে দেখেছি অ্যামিস্টার খুব ভালো কাজ করে। আপনারা অ্যামিস্টার বা অ্যামিস্টার টপ এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি লিটারে এক এম এল করে দিয়ে এই ভালোভাবে আজকে এই আমার গাছগুলিতে স্প্রে করে দেব এই অ্যামিস্টার টপ। এটা কিন্তু অবশ্যই করে এই সময় করতেই হবে। এই সময় যদি আপনি এটা না করেন তাহলে কিন্তু বিভিন্ন ফাঙ্গাল অ্যাটাক হতে দেখা যাবে। আর এই অ্যামিস্টার টপটা এটাও প্রত্যেক পনেরো দিনে একবার করে কিন্তু গাছে প্রয়োগ করে যেতে হবে। তবে দর্শক বন্ধুরা, যাদের গাছে এইটা একটু দেখাতে বলবো, এই দেখুন এই গাছটিকে আমি আলাদাভাবে রেখেছি। এই গাছে এখনো পর্যন্ত মুকুলের ফুলগুলো ভালোভাবে ফোটেনি। এই গাছে কিন্তু কোনোভাবেই কোনো পেস্টিসাইড কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করা যাবে না। যাদের গাছে এই রকম গুটি সেট হয়ে গেছে, এটা ব্যানানা ম্যাঙ্গোর একটি গাছ, এই গাছে আমাকে প্রয়োগ করতে হবে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড। আর বলি, আম গাছ সবসময় একটু বড় পটে লাগাতে হবে। এই এই গাছটার চার পাঁচটা ডাল আছে, গাছটা লাগানো আছে মাত্র দশ ইঞ্চি একটা পটে, পাতা দেখে বুঝতে পারছেন নিচের দিকে নুইয়ে গেছে, তার মানে এই গাছটার খাবারের অভাব, এ আরো বেশি মাটি চাইছে, এ শিকড় বিস্তৃতি হতে চাইছে, কিন্তু পারছে না ছোট পটের জন্য। তাই আম গাছকে সবসময় বড় পটে লাগাবেন, মিনিমাম এটাকে আঠারো থেকে কুড়ি ইঞ্চি গ্রো ব্যাগে লাগাতে হবে, অথবা হাফ ড্রামের উপরে লাগালে সব থেকে ভালো হয়। দর্শক বন্ধুরা, এই সময় এইভাবে গাছে পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনার আম গাছে ভালো গুটি সেট হবে এবং গাছে ভালো ফলন দেবে। ছাদ বাগানেও আপনি সুন্দর রং বেরঙের দেশীয়, ভারত, বিদেশীয় এবং সুস্বাদু কিছু আম ফলাতে পারবেন। নমস্কার, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নমস্কার।